গ্রামের পাশে ছিল একটা ছোট্ট জঙ্গল। সেখানে প্রতিদিন গরু চড়াতে যেত এক রাখাল। সে ছিল দারুণ বুদ্ধিমান, কিন্তু একটু দুষ্ট। একদিন সে ভাবল, আজকে গ্রামবাসীদের সাথে একটু মজা করা যাক, তাদেরকে আজকে বোকা বানাবো। রাখালটি জোরে চিৎকার করে উঠল,
বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, কে কোথায় আছো, বাঁচাও।
জঙ্গলের পাশে থাকা গ্রামবাসীরা তার চিৎকার শুনতে পেল। এই চল, রাখালকে মনে হয় বাঘে ধরেছে। তারা ছুটল রাখালকে বাঘের হাত থেকে রক্ষা করতে। গ্রামের লোকজন দৌড়ে আসতেই রাখাল হেসে বলল,
মজা করলাম, বাঘ কই, কোনো বাঘ নেই তো।
গ্রামবাসীরা রাখালের এরকম মজা করাতে খুব চটে গেল।
আজকে আবার একটু পরীক্ষা করে দেখি তো, বাঘ এসেছে শুনে কেউ আমাকে বাঁচাতে আসে কিনা।
সে আবার চিৎকার করল,
কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে।
সেদিনও সবাই দৌড়ে এলো তাকে বাঁচাতে। এসে দেখে বাঘও নেই, কিছুই নেই। গ্রামের লোকেরা রেগে গেল। তারা বলল,
আর নয়, অনেক মজা হয়েছে, এরপর এরকম করলে আমরা কিন্তু আর আসবো না।
দু তিন দিন পর একদিন সত্যি জঙ্গলের ভিতর থেকে একটা বাঘ এলো। আস্তে, নিঃশব্দে, ভয়ঙ্কর চোখে ধীরে ধীরে রাখালের কাছে এগিয়ে এলো বাঘটি। রাখাল চিৎকার করে উঠল,
বাঁচাও বাঁচাও, এবার সত্যি বাঘ এসেছে গো, কে কোথায় আছো, আমাকে বাঁচাও বাঁচাও, এবার সত্যি বাঘ এসেছে গো, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
রাখালের চিৎকার গ্রামবাসীদের কানে পৌঁছল। আরে বাদ দাও, রাখাল তো প্রতিদিনই আমাদেরকে বোকা বানানোর জন্য এসব করছে। দেখো, আজও হয়তো সেরকম কিছুই হয়েছে।
তারা রাখালের চিৎকারকে মজা বলে মনে করে তাকে আর বাঁচাতে গেল না। বাঘ রাখালকে এক কামড় দিয়ে ধরে নিয়ে গেল জঙ্গলের ভিতরে। শেষমেশ মিথ্যে কথা বলাটাই তার যেন কাল হয়ে গেল।